হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম আপনারা বুঝতে পারছেন আজকে পদ্মা নদীর সেরা সেরা বড়ো বড়ো ইলিশ মাছ কিন্তু এসেছে আর পদ্মা নদীর থেকে প্রচুর ধরা খাচ্ছে এক কেজি সয়া কেজি দেড় কেজি দুই কেজি ওজনের ইলিশও আপনারা অনেকে জিজ্ঞাসা করেন অনেক সময় অনেক কমেন্ট করে যে ইলিশের বাজার কীরকম যাচ্ছে ভাই হ্যাঁ আজকে বিটোরা নাটের সম্পূর্ণ বিটোডা দেখবেন কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো যে মাছের দাম কীরকম আর আপনারা সরাসরি দেখুন যে মাছের দাম কীরকম যাচ্ছে

830 880 830 880 কয়েকদিন আদি কাট কাটকাই লিশমা জি বড় দেখতেছেন 830 880 830 880 830 880 আর দেখেন আজকে কিন্তু অনেক অনেক জিনিস এসেছে

পদ্মা নদীর ইলিশ চেনার উপায় একটি ঝকঝক চকচক করতেছে আর চোখ দিকে তাকাবেন একদম পানি কালার কালো রঙের দেখেন চোখ আর ইলিশ মাছের গেলেস মারে কি সুন্দর দেখেন একদম ঝকঝক চকচকে আপনারাও আসলে বর্তমানে এই ধরনের লিস্ট কিনতে পারবেন আশা করি বিটুরা না আর্টেনে সম্পন্ন বিটুরা দেখুন যদি বিটুরা ভালো লেগে থাকে নতুন দর্শক যারা রয়েছে পরে বিটু দেখার টিপচক থাকলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করা কি শেয়ার দিয়ে পাশে থাকুন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সব পেয়ে যাবেন এই দেখেন সেলুন বাছা মাছের দাম কত যাচ্ছে 200 200 200 2400 2400 2500 2500 2500 2500 2600 2600 2600 सदस्य 700 सदस्य 700 सदस्य सदस्य 800 800 Ara això, axoreca, ara això, axoreca, ara això, axorecaixo dia dar, Pexoreca, Baxoreca, que soreca, que soreca,

800 e ca 800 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 800 e ca 2 800 e ca 800 আই ছয় হাজার টাকা ছয় হাজার টাকা এক ছয় হাজার তিনশো একা ছয় হাজার দুশো টাকা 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 स्वागत हो चुने का, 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 स्वागत हो चुने

ভাই কতক্ষণ ভাই তিন হাজার তিন হাজার পাই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো চোদ্দ টাকা ছয় টাকা চুয়াল্লিশশো ছয় টাকা চুয়াল্লিশশো ছয় পাঁচ হাজার দুইশো

Chatardash Shah Chatardash Shah Chatardash Shah Chatardash Shah Gadardash Shah Gadardash

बता बता बी आधार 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 चौड़ीशा पौ ब प पंचिस ছাব্বিশশো লোন ছাব্বিশশো দু হাজার দুই হাজার